আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডক্টর মোহাম্মদ তৌসিফুর রহমান। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য হাজির হয়েছি সেটা হচ্ছে টমোথেরাপি এবং টমোথেরাপির বৈশিষ্ট্য কি। ইতিপূর্বে আমরা টমোথেরাপি সম্পর্কে বেশ কিছু কন্টেন্ট ছিল, সেখানে আপনারা টমোথেরাপি সম্পর্কে জানতে পেরেছেন। তো আজকে আমরা জানব টমোথেরাপির কমন কিছু বৈশিষ্ট্য। টমোথেরাপির বৈশিষ্ট্যগুলোর মধ্যে প্রথম বৈশিষ্ট্য হচ্ছে এটি একটা সিঙ্গেল ফিল্ডের চিকিৎসা দেয় এবং এটি প্রায় 160 সেন্টিমিটার পর্যন্ত লম্বা কোনো টার্গেট ভলিউমে রেডিওথেরাপি দিতে পারে। দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে এটি একাধিক টিউমারকে অ্যাট the same time একই ফিল্ডে নিয়ে একাধিক টিউমারকে রেডিওথেরাপি দিতে পারে বা একাধিক ক্যান্সারকে রেডিওথেরাপি দিতে পারে। সেটা ব্রেইনে হোক, সেটা ফুসফুসে হোক, সেটা লিভারে হোক, সেটা যে কোনো বোনসে হোক, সেটা একই অ্যাক্সিস বরাবর একাধিক টিউমারকে at the same time single ফিল্ডে রেডিওথেরাপি দিতে সক্ষম। তারপরে এটা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে এটা রেডিওথেরাপি দেয়, অর্থাৎ কাউচটা বা পেশেন্ট বেড সেটি একটা সিঙ্গেল অ্যাক্সিস বরাবর মুভমেন্ট করে, সামনে পিছনে মুভমেন্ট করে। আর টমোথেরাপির যেই বিমগুলা সেটা রাউন্ড the clock অর্থাৎ 360 ডিগ্রি অ্যাঙ্গেলে সেটি স্লাইস বাই স্লাইস রেডিওথেরাপি দিতে পারে। তারপরে এটা হচ্ছে হেলিক্যাল বিম রেডিওথেরাপি, অর্থাৎ এটা আপনার হচ্ছে কন্টিনিউয়াস রেডিওথেরাপি দেয়, অর্থাৎ বিমগুলো একটার সাথে আরেকটা কন্টিনিউয়াস থাকে এবং কন্টিনিউয়াস এটা স্লাইস বাই স্লাইস সর্পিল আকার বা হেলিকালি এটা দিতে থাকে, এটা রেডিওথেরাপি দিতে থাকে স্লাইস বাই স্লাইস। এরপরে এটা অ্যাট the same time এটা আইএমআরটি টেকনিক এবং আইজিআরটি টেকনিককে ইউটিলাইজ করতে পারে, অর্থাৎ একই সাথে এটা ইমেজ নিবে এবং ইমেজের মাধ্যমে অ্যাডাপ্টিবিলিটির মাধ্যমে এআই গাইডেড এটা IMRT treatment dose build up করতে পারে টার্গেট ভলিউমের মধ্যে। অর্থাৎ এটার অ্যাট the same time এটা হেলিক্যাল আইএমআরটি এবং আইজিআরটি করতে পারে। এটা স্টেরোট্যাকটিক রেডিও সার্জারি বা স্টেরোট্যাকটিক রেডিওথেরাপির জন্য সক্ষম। অর্থাৎ আমি যেটা বললাম যে যদি দুই বা তিনটা যদি লেশন থাকে একই সাথে, ব্রেইনে থাকে, লাংসে থাকে বা লিভারে থাকে, তো সেগুলোকে এটা এসবিআরটি বা এসআরএস টেকনোলজির মাধ্যমে সেটি স্টেরোট্যাকটিক রেডিওথেরাপিও দিতে সক্ষম। এটা সাধারণত দেখা যায় যে এর ব্যাসটা 85 সেন্টিমিটার হয়ে থাকে, অর্থাৎ যার ভিতর দিয়ে কাউচটা মুভমেন্ট করবে সেই বোর্ডটা 85 সেন্টিমিটার এবং সেই টমোথেরাপির মধ্যে যেই বিমটা যেটা ঘুরে চারপাশ দিয়ে যেটা ঘুরে ঘুরে চিকিৎসা দিবে সেটি প্রতি মিনিটে 1 থেকে 10 বার ঘুরতে পারে। এটা 40 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট কোনো টার্গেট ভলিউমে রেডিওথেরাপি দিতে পারে এবং 160 সেন্টিমিটার লেন্থ পর্যন্ত এটা কোনো বস্তুকে বা এটা ট্রিটমেন্ট দিতে পারে। এরপরে এই টমোথেরাপির মাধ্যমে আমরা খুব অল্প সময়ে এবং একাধিক টিউমারে আমরা রেডিওথেরাপি দিতে পারি। এটা অটো সেট আপ করে নেয় বা এটা টিউমার অ্যাডাপ্টেবিলিটি টেকনোলজির মাধ্যমে রিয়েল টাইম ইমেজিং করে টার্গেট ভলিউমটাকে অটো অ্যাডজাস্টমেন্ট বা অ্যাডাপ্টেবল করে ফেলে। অর্থাৎ এটা পেশেন্ট সেট আপ এবং ট্রিটমেন্ট ডেলিভারির জন্য আলাদা সময় ব্যয় করতে হয় না, পেশেন্ট হ্যাসেল কম হয়, অর্থাৎ পেশেন্ট দ্রুত রেডিওথেরাপি টেকনিকে সে রেডিওথেরাপি দিতে পারে। আইএমআরটি, আইজিআরটি, এসআরএস, এসআরটি সব ধরনের রেডিওথেরাপি টেকনোলজি মোটামুটি আমাদের টমোথেরাপি মেশিনের সাহায্যে আমরা ট্রিটমেন্ট ডেলিভারি দিতে পারি। প্রিয় দর্শক, আমরা টমোথেরাপি সম্পর্কে জানলাম, টমোথেরাপির বৈশিষ্ট্য সম্পর্কে জানলাম। টমোথেরাপি চিকিৎসার জন্য বর্তমানে দেশের বাইরে যাওয়ার প্রয়োজন নেই, দেশেই টমোথেরাপির মাধ্যমে চিকিৎসা নেওয়া সম্ভব। আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।